হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে, অফারের ভিডিও। এগুলা কিন্তু সব মানে অর্ধেক দামে পাবেন, নামমাত্র দামে। আপনার হচ্ছে মানে আড়াইশো থেকে তিনশো টাকার আজকে one piece shirt, kurti, dress পাবেন। চলুন আমরা দেখাই দিব এই প্রত্যেকটা কালেকশন। এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে একটা কটনের ওয়ান পিস কালেকশন। এই যেটা লং থাকবে ফর্টি ফোর, বডি থাকবে হচ্ছে forty four size, free size, একটাই সাইজ হবে। আপনার হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। খুব সুন্দর গলায় একটা প্যানেল করা আছে এবং হচ্ছে এটা ফুললি ফুল কিন্তু প্রিন্ট করা আছে, চমৎকার কটনের মধ্যে পাচ্ছেন। এটা দিয়ে দিব অনলি অনলি কত, দুইশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, অনলি দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিব এই সুন্দর কালেকশনটা। এটা one piece, back part front part same print কিন্তু আছে, অনলি দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদম স্টক ক্লিয়ারেন্স। এগুলো ছয়শো পঞ্চাশের কালেকশন। এটা দেখেন আরেকটা কি সুন্দর, এটা লম্বা হবে ফর্টি, প্রায় ফর্টি ফোরের মতো, ফর্টি ফোর ফর্টি ফাইভ লম্বা হবে, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, কোমরে অ্যাডজাস্টেবল বেল দেওয়া আছে, বেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আবার এই যে নেকে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, এটা এমব্রয়ডারি করা ফুললি ফুল একদমই কটনের মধ্যে আছে। প্রাইস দিব অনলি অনলি দুইশো পঞ্চাশ। দেখেন এগুলো ছয়শো পঞ্চাশের কালেকশন পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। পরবর্তী কালেকশন যাবো, এবার দেখাবো এটা একটা ওয়ান পিস কুর্তি দেখাই। আপনার হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে, এই যে দেখেন, এই যে এই যে সেমি লং কুর্তি, এই যে দেখেন কি সুন্দর। লং থাকবে ফর্টি টু, বডি থাকবে এটা হচ্ছে থার্টি এইট ফর্টি, যারা পরেন তারা অর্ডার করবেন। এটা কিন্তু সাইজ নেই, এটা আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে হবে, আপনি নিয়ে নেবেন, খুব সুন্দর। এটা দিব অনলি তিনশো টাকা। এগুলি পাঁচশো পঞ্চাশের কুর্তি, মাত্র তিনশো টাকা দিচ্ছি, একদমই মানে লসের দাম, স্টক ক্লিয়ারেন্স অফার তিনশো। একটা শার্ট দেখাই, এখানে অনেক আজকে ভেরিয়েশন থাকবে, অনেক ভ্যারাইটিস কালেকশন আছে। এটা দেখেন অ্যালেক্সের শার্ট, একদম অরিজিনাল অ্যালেক্সের মধ্যে চায়না ফ্লোরাল প্রিন্টের, খুব সুন্দর শার্ট, ফুল ওপেন বাটন। এটা দেখেন কি সুন্দর, মাত্র মাত্র এগুলো সাইজ নাই। এটা হচ্ছে আপনার কত ম্যাক্সিমাম চল্লিশ হবে, চল্লিশ পর্যন্ত করতে পারেন, ফুল ওপেন বাটন, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। এটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন কি সুন্দর স্টাইলিশ শার্টগুলি। এটা দিয়ে দিব তিনশো টাকা অনলি, তিনশো। এটা পাঁচশো পঞ্চাশের শার্ট, তিনশো টাকা দিয়ে দিব। আর এটা কটনের শার্ট দেখাই, দেখেন কি সুন্দর স্টাইপের মধ্যে আছে, এটাও আমরা দিয়ে দিব অনলি তিনশো টাকা। দেখেন এগুলি সব পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ কালেকশন। এটা আবার ও এটা আবার আপনার পকেট আছে, এটা আবার সুন্দর পকেট আছে দুই পাশে, এই যে পকেট হবে এখানে খুব সুন্দরভাবে ফুল ওপেন বাটন করা যায়। এটা মাত্র দিব তিনশো টাকা। এগুলো পাঁচশো পঞ্চাশের কালেকশন, তিনশো টাকা দিয়ে দিব। একটা এটা হচ্ছে one piece original China linen প্রিন্টের মধ্যে আছে, এটা কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে আছে, লম্বা আছে প্রায় ফর্টি সিক্স এর মতো। দেখেন কি সুন্দর, এই যে শার্ট স্টাইল আপনার এখানে সম্পূর্ণ ওপেন বাটন, এটা হচ্ছে কলার সিস্টেম হবে, অনলি তিনশো টাকা, তিনশো তিনশো টাকা দিয়ে দিব এই সুন্দর কালেকশনটা। এবার যাচ্ছি আপনার পরবর্তী আরো অনেক কালেকশন আছে, দেখাই দিব। এটা দেখেন, এটাও কিন্তু একটা গাউন, এই দেখেন কি সুন্দর গাউন। এটাও আমরা এ কিন্তু <coughs> লম্বা কিন্তু অনেক, এটা ফর্টি এইট ফিফটি লম্বা আছে প্রায়। এই দেখেন কি সুন্দর, এখানে চমৎকার ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতাটা, এই যে খুব সুন্দর স্টাইলিশ একটা হাতা পাবেন আপনারা। এই যে দেখেন কি সুন্দর, এই যে খুবই সুন্দর কালেকশন। এটাও দিয়ে দিব আপনাদেরকে তিনশো টাকা। এগুলো কিন্তু এটা ছয়শো নব্বই টাকার কালেকশন, অনলি তিনশো টাকা পাচ্ছেন, ফ্রি সাইজ, লং থাকছে ফর্টি এইটের মতো, আর বডি থাকছে এটা ম্যাক্সিমাম বিয়াল্লিশের মধ্যে। প্রাইস মাত্র তিনশো টাকা। এবার হচ্ছে আপনাদেরকে এটা দেখাই, এটা হচ্ছে আপনার ডাবল জর্জেটের মধ্যে, এটাও কিন্তু ফর্টি এইট লং হবে, forty six forty eight long হবে। এই দেখেন কি সুন্দর, এখানে প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর, মাত্র তিনশো টাকা পাচ্ছেন, তিনশো। এটা সাতশো পঞ্চাশের কালেকশন, তিনশো টাকা দিচ্ছি মাত্র তিনশো। দেরি করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। আরেকটা আছে, এটা হচ্ছে অ্যালেক্স এর মধ্যে, এটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের আপনার হোয়াইটের মধ্যে ব্ল্যাক প্রিন্ট করা আছে, খুব সুন্দর। আপনার দেখেন কি সুন্দর এটা, এবং এটা স্লিভসটা কিন্তু খুব স্টাইলিশ। এই দেখেন কি সুন্দর একটা স্লিভস পাচ্ছেন, ডিজাইনার স্লিভস, মাত্র তিনশো টাকা দিয়ে পাচ্ছেন, নাম মাত্র দামে। এগুলো ছয়শো নব্বই এর কালেকশন, একদম স্টক ক্লিয়ারেন্স দেবো, এক পিস দুই পিস করে আজকে খুব বেশি পরিমাণে নাই, যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, এই যে ফ্লোরাল প্রিন্ট করা, একদম ডাবল জর্জেটের মধ্যে, লং আছে ফর্টি এইট। এই যে খুব সুন্দর, সামনে আবার সিকোয়েন্সের, এই যে সিকোয়েন্সের লেস করা আছে খুব সুন্দর করে। আপনার থ্রি কোয়ার্টার হাতা হবে, হাতায় কিন্তু এখানে যে স্মোকি দেওয়া আছে খুব সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এগুলো আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম, থার্টি এইট থেকে একদম ফর্টি টু পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। লম্বা আছে আটচল্লিশ, প্রাইস তিনশো টাকা অনলি, সাতশো পঞ্চাশের গাউন তিনশো। এটা হচ্ছে আরেকটা কালার, ওইটার কালার হচ্ছে এটা আরেকটা, মাত্র মাত্র কত তিনশো টাকা। দেখেন এগুলা সাতশো পঞ্চাশের গাউন মাত্র তিনশো টাকা দিচ্ছি, মিস করবেন না, খুব দ্রুত নিয়ে নেবেন। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল, যে কোনো সময় শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলে আর পাবেন না, রিস্টক হবে না। এটা হচ্ছে রয়্যাল সিল্কের, এই দেখেন কি প্রিন্ট দেখেন, কালার দেখেন, একদম সফট রয়্যাল সিল্কের মধ্যে আছে, নিচে লেয়ার করা, সামনে একটা সিকোয়েন্সের লেস করা আছে। এটার বডি হবে ম্যাক্সিমাম আপনার চল্লিশ, যারা চল্লিশ পরেন তারা এটা নিতে পারবেন। এর হচ্ছে হাতাটা খুব সুন্দর ডিজাইনের হাতা করা আছে, দেখেন কি সুন্দর, ফুললি ফুল একদম, নিচে আবার লেয়ার করা আছে প্রিন্টের মধ্যে, একদম ডিজিটাল প্রিন্ট করা, মাত্র তিনশো টাকা এটি। এটা আপনার ছয়শো নব্বই এর কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা আপনার ম্যাক্সিমাম চল্লিশ, আটত্রিশ, এটা আটত্রিশ পরা যাবে, এটা থার্টি এইট পর্যন্ত পড়তে পারবেন, মাত্র তিনশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।